গ্রামের সাধারণ একেবারে সরল সোজা একজন ব্যক্তি বিদেশি জাতের হাইব্রিড কলমি শাক চাষ করে কীভাবে স্বাবলম্বী হয়েছে আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আশা করি কন্টিনিউ আজকের ভিডিওটি আপনারা দেখবেন। আপনার এই শাক বিক্রি করে সংসার চলবে?
না, ওই আমার পকেট খরচ হয়। এটা আমার ওই পান খাওয়া পয়সাটা দিয়ে দিয়ে আল্লাহ দেয়। এই জায়গায় শাক তুলিস, এই জায়গায় এক এক তাড়ি আপনি ইচ্ছে করবেন দশ টাকা এক তাড়ি।
চাচা, এগুলো কি শাক কাটছেন?
এ কলমি শাক কাটতেছি,
এগুলোকে কি কলমি শাক বলে?
এই বিদেশি কলমি। এই জায়গায় শাক দেখেছেন?
চাচা, এই কলমি শাক তো অনেক সুস্বাদু,
সুস্বাদু মানে খাতে ইচ্ছে করে, আর একটা খদ্দের নেয় খুব, আর আমরা বাড়ি খাই, আর ওই বিদেশ পাঁচ কুড়ি পয়সাটা হয়।
তাই চাহিদা কেমন বাজারে?
চাহিদা ভালো।
আমরা জানি কলমি শাক পানিতে হয়, আপনার এই কলমি মাটিতে চাষ করেছেন?
হ্যাঁ, মাটিতে চাষ করে বিদেশের তো পাঠা দেয়, মাটিতে চাষ করতে কই।